কেন? এভাবে দৌড়ালে তো লোকে আমাকে খারাপ ছেলে ভাববে, তখন আমার সম্মানের বারোটা বেজে যাবে।
রিধি দৌড়ানো থামায় না, দৌড়াতে দৌড়াতে বলে উঠল,
তাতে আমার কি? আপনার সম্মান আপনি বুঝবেন।
তুমি তো আচ্ছা স্বার্থপর পরী দেখছি, নিজের কাজ হাসিল করে এখন আমার সম্মানের বারোটা বাজাচ্ছ।
এখানে স্বার্থপরের মতো কি কাজ করলাম আমি? আমি কি আপনাকে আমার পিছু পিছু আসতে বলেছিলাম নাকি?
আমি তো আর তোমার খারাপ করতে আসিনি, তাই না? বাই এনি চান্স তুমি কি আমার সাথে দৌড় প্রতিযোগিতা দিতে চাও?
আমি যদি দৌড় প্রতিযোগিতা দেই তবে আপনি লাড্ডু হবেন।
তাই নাকি? তবে হয়ে যাক।
কি হওয়ার কথা বলছিস তোরা?
দৌড় থামিয়ে রিধি এবার মিহির পাশে এসে দাঁড়ালো। এতটুকু দৌড়াতেই হাঁপ ধরে গেছে ওর, সেই সাথে বেশ গরম লাগছে এখন রিধির। তাই গায়ের চাদরটা একটু নামিয়ে মিহির হাত ধরে বলল,
এই মহাশয় নাকি আমার সাথে দৌড় প্রতিযোগিতা দিবে, সেই কথাটাই হচ্ছিল।
রিধির কথায় মিহি আর্দ্রর দিকে তাকালো, কিন্তু আর্দ্রকে চিনতে না পেরে ভ্রুকুচকে বলল,
ইনি কে রিদি? একে তো চেনা লাগছে না আমার। তুই এনেকে চিনিস কিভাবে?
ইনি আদ্রতা, রুদ্র ভাইয়ের পেয়ারের বন্ধু। গত রাতে ওনার সাথে পরিচয় হয়েছে আমার। সে অনেক বড় ঘটনা, তোকে সব পরে খুলে বলবো। আপাতত এতটুকুই পরিচয় জেনে রাখ।
রিধি এবার আদ্রর দিকে তাকিয়ে মিহিকে দেখিয়ে দিয়ে বলল,
আর আদ্রদা, এ হলো আমার বান্ধবী Mihi।
Hello little Pari friend.
Little পরিটা আবার কে?
একটু অবাক হয়ে প্রশ্নটা করল মিহি। মিহিকে অবাক হতে দেখে আদ্র হেসে বলল,
Hello little Pari friend. কে আবার? তোমাদের ঋদ্ধি। হ্যাঁ, আমি তো ওকে লিটল পরি বলে ডাকি। নামটা মিষ্টি না?
হ্যাঁ, খুব।
ব্যঙ্গ করে কথাটা বলল মিহি। আদ্র অবশ্য কথাটা গায়ে মাখল না, বরং হাসি মুখে বলে উঠল,
কি হলো, এখানে দাঁড়িয়ে থাকবে নাকি? চলো তোমাদের এগিয়ে দিয়ে আসি।
রিধি দেখল আর্দ্রকে না করলেও সে ওর বারণ শুনবে না, তাই বাধ্য হয়ে রিধি ও মিহি আদ্রর সাথে এগোতে লাগলো ওদের টিউশনির দিকটাতে। জনমানববিহীন পথে চলতে চলতে হঠাৎ আদ্র তার পুরুষালী গলায় গেয়ে উঠল,
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
রিধিরা তিনজনে রাস্তার বাঁকে হারিয়ে যেতে টিনের দোকানের পেছন থেকে একটা লোক বেরিয়ে এলো। লোকটার পুরো শরীর কালো কাপড় আর চাদরে আবৃত। কালো চাদরে মুখটা ঢেকে থাকার দরুন লোকটার মুখটাও দেখা যাচ্ছে না। লোকটা রিধিদের হেঁটে যাওয়ার পথের দিকে তাকিয়ে কালো রঙের প্যান্টের পকেটের মধ্যে থেকে ফোন বের করে কাকে যেন কল দিয়ে কানে লাগালো ফোনটা। তিনবার রিং হবার পর ওপাশ থেকে কাঙ্ক্ষিত ব্যক্তিটি বোধহয় ফোনটা তুলল। লোকটি উত্তেজিত হয়ে বলল,
সরি বস, একটুর জন্য মিস হয়ে গেল। মেয়েটা বাড়ি থেকে বেরোনোর সময় একাই বেরিয়েছিল, কিন্তু মাঝপথে একটা ছেলে এসে পড়ে, তাই আজ আর রিস্ক নেইনি।
প্রতি উত্তরে ফোনের ওপর পাশের কথাগুলো না বোঝা গেলেও লোকটার হাবভাব এতটুকু বোঝা গেল ফোনের ওপাশের লোকটা হয়তো রেগে লোকটাকে শাসাচ্ছে। লোকটা কোনো রকমে তোতলাতে তোতলাতে বলে উঠল,
সরি বস, বুঝেছি আপনার কথা। এখন থেকে আপনি যেভাবে বলবেন সেভাবেই করব।
বলেই ফোনটা কেটে দিয়ে ফোনের ওপাশের লোকটার উদ্দেশ্যে একটা গালি দিয়ে বলল,
শালার ফোনের উপাস থেকে খুব হম্পিদম্পি দেখাচ্ছে। মাঠে নেমে কাজ করার মুরদ নেই। ও এসেছে এই বাবুলকে বোঝাতে। নেহাত অনেকগুলো টাকার মামলা এখানে, তাই না হলে এই শালার হম্পিদম্পি কে দেখে? কোথায় ভাবলাম এই শীতে টং দোকানে যেয়ে একটু মদ গিলে পড়ে থাকবো, তা না, এখন আবার কি ওই মেয়েটার পিছু ঘুরতে হবে। শালা জীবনটা তেনা তেনা করে দিল মালটা।
কথাগুলো বলতে বলতে লোকটিও হেঁটে চলল রিধিদের যাওয়ার পথের দিকটাতে। অন্যদিকে আদ্র ভরাট কণ্ঠস্বরে গানটির সুর ছাপিয়ে গেছে পুরো জনশূন্য রাজপথ জুড়ে। রিধি ও আদ্র সাথে তালে তাল মিলিয়ে গাইছে। মিহি ওদের দুজনের গান শুনে নিজেও গুনগুন করে উঠছে কিছু কিছু সময়। এ যেন অন্যরকম এক পরিবেশ। এখানে শুধু সুরেলা কণ্ঠের ছড়াছড়ি। কান পাতলেই চারিদিক থেকে কেবল শোনা যাচ্ছে সেসব সুরেলা স্বর। গানের ছন্দে মেতে থাকতে থাকতে এক সময় শেষ হয়ে গেল পথটা। গন্তব্য আসতেই গান থামল। দূরে মিলিয়ে গেল সুরেলা কণ্ঠস্বরগুলো। পরিবেশ আবারও থমথমে। একতলা সাদা রঙের বাড়িটির সামনে পাতলা জটলা বেঁধেছে তখন। মিহি হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখল ঘড়ির কাঁটা ইতিমধ্যেই ৭-এর ঘরে পৌঁছেছে। রিধির ঠোঁটের কোণে তখনও হাসির রেখা ফুটে আছে। অনাকাঙ্ক্ষিত এক আনন্দের জোয়ারে ভেসে চলেছে রিধির মনটা। রিধির হাসি মুখ দেখে আদ্র বলে উঠল,
আজ আমি ভীষণ খুশি লিটল পরি।
কেন হঠাৎ এত খুশি হবার কারণটা কি মশাই?
এই যে তোমার মুখে হাসি দেখতে পেয়েছি, এই তো আমার অনেক বড় পাওয়া।
তাই বুঝি?
এই কারণ তুমি বুঝবে না লিটল পরি। যাও, মন দিয়ে পড়াশোনা করো। চলি এখন, ভালো থেকো সানশাইন।
একটা মানুষের আর কত নাম দিবেন বলুন তো?
যতটা আমার মন দিতে চায়। কেন, তোমার কোনো আপত্তি আছে নাকি?
উহুম, না নেই।
আজ তবে আসি সানশাইন, আবার দেখা হবে।
কথাটা বলেই আর্দ্র পেছন ফিরে ফিরতি পথের দিকে হেঁটে চলল। কানে রাখা ইয়ারফোনটা খুলে হুডির পকেট থেকে ফোনটা বের করে কানে ধরতেই ওপাশ থেকে শুনতে পেল,
সকাল সকাল রাস্তায় গানের আসর বসেছিলি।
দেখ রুদ্র, খবরদার, এই সকাল সকাল খিস্তি করবি না। আমাকে ঋদ্ধির সাথে কে পাঠিয়েছিল বে?
দেখ, আমাদের পরিবারের সবাই আমার মতোই ঘাড়তেরা, তবে রিদি আমার থেকেও এক কাঠি ওপরে। ওর ঘাড়তেরামির ওষুধ শুধু আমার কাছেই আছে, বুঝলি? তাছাড়া আমি খুব ভালো করেই জানি যে গতকাল যে শাস্তি ওকে দিয়েছি, তারপর আজ আমার সাথে ও টিউশনি অবধি যাবে না। কিন্তু এখন ওকে একা একা কোথাও পাঠানো যাবে না। ক্ষুধার্ত হায়না ওত পেতে আছে যে, যে কোনো সময় সে শিকারে আক্রমণ করে বসতে পারে। তাই অনেক ভেবে তোকে এই গার্ড হিসেবে ঠিক করলাম। আমি জানতাম রিদি তোকে না করবে না, তার একমাত্র কারণ তুই রুদ্রাণীর ভাই, আবার অন্যদিকে তুই আমার জানে জিগার বন্ধু, বুঝেছিস?
সব বুঝলাম, কিন্তু আমাকে দিয়ে প্রাটিং করাচ্ছিস কেন? ভুলে গেছিস আমার ধর্মের কথা? এই একটা কারণে তুই আর রুদ্রাণী কত দুশ্চিন্তায় থাকিস। এখন যদি ছোট্ট মেয়েটা মন আমার দিকে ঘুরে যায় তখন?
আহা, তুই রিল্যাক্স থাক। রিদির মনে তোর নামটা কখনোই আসবে না। তুই মন দিয়ে শুধু কাজটা করে যা।
কেন? কেন আসবে না?
কারণ রিদির মন জুড়ে শুধু একটা নামই আছে, সেখানে অন্য নামের প্রবেশাধিকার নিষিদ্ধ।
কেন? কেন আসবে না? তুই কি চাইছিস বলতো?
আপাতত ঘুমাতে যাই, তোদের গলা ভাঙা গানের দরুন মাথাটা দপদপ করছে আমার।
কথাটা বলেই রুদ্র খট করে কলটা কেটে দিল। মাথার কাছের জানালার থাই গ্লাসের ওপরে পর্দা সরিয়ে দিয়ে কফিতে ঠোঁট ভিজিয়ে রুদ্র আপন মনেই বলে উঠল। অন্যদিকে
হৃদিতে রুদ্রর বসবাস হলেও রুদ্রতে শুধু রুদ্রাণীর বসবাস।
আর্দ্র চলে যাওয়ার সাথে সাথে মিহি এবার চেপে ধরল রিধিকে। একের পর এক প্রশ্নবাণ ছুড়ে দিল রিধির দিকে। রিধি মিহির প্রশ্ন শুনে মৃদু স্বরে বলল,
আরে আমায় একটু স্বস্তির নিঃশ্বাস তো ফেলতে দে। একসাথে এতগুলো প্রশ্ন করলে আমি কোনটা রেখে কোনটার উত্তর দিব বলতো?
রিধির কথায় মিহি মুখ বাঁকিয়ে বলে উঠল,
সে আমি কি করে জানবো? তোর উত্তর তুই জানিস, কিন্তু আমি আমার প্রশ্নের জবাব চাই।
আরে বাবা, সবটাই তো বললাম তোকে।
কোথায় বললি? আর তোর লাইফে এই আদ্রর এন্ট্রি ঘটলো কিভাবে? ছেলেটার সাহস দেখেছিস? তোর সাথে আবার ভাব জমাতে এসেছিল।
আরে বাবা, আদ্রদা রুদ্র ভাইয়ের প্রাণের বন্ধু। তাছাড়া আরো একটা পরিচিতি আছে আদ্রদা। আদ্রদা রুদ্রাণীর বড় ভাই।
এই রুদ্রাণীটা আবার কে রে?
রুদ্রাণী রুদ্র ভাইয়ের সেই প্রিয়তমা, যার কথা তোকে আগেও একবার বলেছিলাম, কিন্তু তুই তখন মানতেই চাসনি। গত রাতে তাকে আমি স্বচক্ষে দেখেছি। হয়তো তিনি আমার চোখে রুদ্র ভাইয়ের জন্য ভালোবাসা দেখেছিলেন। আসলে কি বলতো, আমরা মেয়েরা দুনিয়ার সবার কাছ থেকে নিজের অনুভূতি লুকোতে পারলেও অন্য একটা মেয়ের চোখকে ফাঁকি দিতে পারি না। সে যে করেই হোক বুঝে যায় আমাদের মনে চেপে রাখা অব্যক্ত ভালোবাসার কথা। রুদ্রাণীও সেভাবেই বুঝে গিয়েছিল, তাই গত রাতে রুদ্র ভাইয়ের জীবনে আমার গুরুত্বটা বুঝিয়ে দেবার চেষ্টা করছিল। রুদ্রাণীকে দোষ দিব না আমি। রুদ্রাণীর জায়গায় আমি থাকলে আমিও বোধহয় এমনটাই করতাম। আসলে নিজের ভালোবাসার মানুষটার ভাগ কেউ কাউকে দিতে চায় না।
এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামল রিধি। মিহি চুপচাপ দাঁড়িয়ে মন দিয়ে রিধির কথাগুলো শুনছিল। রিধির কথা শেষ হতেই রিধির কাঁধে হাত রেখে বলল,
সে না হয় বুঝলাম, কিন্তু এখন তুই কি করবি? রুদ্রভাইয়ের জীবনে অন্য কেউ আছে জেনেও কি রুদ্রভাইকে ভালোবেসেই যাবি?
রুদ্র ভাইয়ের জীবনে অন্য কেউ আছে বলে যে আমি অন্য কাউকে ভালোবাসতে পারবো না, এটা কে বলেছে তোকে? একপাক্ষিক ভালোবাসার মতো এত সুন্দর অনুভূতি আর হয় না। এ ভালোবাসায় কোনো আশা থাকে না, থাকে শুধু ভালোবাসা। জানিস তো, কোনো ইচ্ছার প্রতি যদি কোনো আশা থাকে তবে তা পূরণ হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। কারণ আশা কখনোই মানুষের মনোপুত হয় না। পৃথিবীর এক এক মানুষের এক এক রকমের আশা থাকে। এই কারণেই আমি রুদ্র ভাইকে আজীবন আশাবিহীন এভাবেই ভালোবেসে যেতে চাই।
রিধির কথা শেষ হতেই একতলার সেই সাদা রং করা রুমটাতে গুটি গুটি পায়ে ছাত্রছাত্রীদের দল ঢুকতে শুরু করলো। মিহি ও রিধি ওদের কথোপকথন এখানে সমাপ্ত করে ওরা দুজনও সেই রুমটার ভেতরে চলে গেল। পেছনে ফেলে গেল একটা দীর্ঘশ্বাস। সময়ের আবর্তনে একই রুটিন মাফিক কেটে গেছে দুটো মাস। প্রকৃতিতে শীতের রিক্ততা বিদায় দিয়ে আবর্তন করেছে বসন্তের রং। বসন্তের আশীর্বাদে শুষ্ক মৃত্তিকায় গজিয়েছে কচি কিশলয়। ভ্রমরের গুঞ্জনে, কোকিলের কুহুতানে আর পাপিয়ার পিউ পিউ ডাকে মুখরিত হয়ে উঠেছে চারিপাশ। রাজপথ জুড়ে জমেছে লাল পলাশের ভিড়। প্রকৃতির দুয়ারে বইছে ফাগুনের চঞ্চল হাওয়া।
বেনুবনে মর্মরে দক্ষিণ হাওয়া। বাসন্তী রঙের শাড়ি পরে বাড়ি থেকে বেরিয়েছে রিধি। আজ পহেলা ফাল্গুন উপলক্ষে রিধিরা কয়েকজন বান্ধবী মিলে শাড়ি পরেছে ওরা। ওদের কলেজেও আজ পহেলা ফাল্গুনের অনুষ্ঠান আছে। রিধি অনেক অনুনয় বিনয় করে তবেই এই অনুষ্ঠানে যাবার জন্য অনুমতি মিলেছে ওর। তবে তার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে অনেকগুলো শর্ত। শর্তগুলোর মধ্যে দুইটি মুখ্য শর্ত হলো, রিধি একা একা কোথাও যেতে পারবে না, অর্থাৎ ও যেখানেই যাক না কেন ওকে সব সময় একটা লেজুর নিয়েই বেরোতে হবে। আর এই লেজুরটা যে মিহি ছাড়া অন্য কেউ নয়, এইটাও বলে দেওয়া হয়েছে বাড়ি থেকে। আদেশক্রমে স্বয়ং রুদ্র শাহরিয়ার দ্বিতীয় শর্ত, সন্ধ্যার আগে রিধিকে লেজুর সমেত বাড়িতে অর্থাৎ মঞ্জিল ভিলায় ফিরে আসতে হবে, নয়তো রিধির কপালে ভয়ঙ্কর শাস্তি জুটবে। গতকাল শত কান্নাকাটির পরেও যখন রিধি ওর কপাল থেকে শর্তগুলো সরাতে ব্যর্থ হয়, তখন অগত্যা বিরক্তি শর্তেই রুদ্রের দেওয়া শর্ত মেনে নেয়। সেই অনুমতির জের ধরে রিধি আজ বাড়ি থেকে বেরিয়ে সবার আগে কল দিল মিহিকে। গতরাতে ওরা দুজনে একসাথে কলেজে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। পরপর দুইবার রিং হবার পর রিধির কল রিসিভ করে মিহি। রিধি একটু রেগে চাপা গলায় বলে,
কিরে, কোথায় তুই?
মিহি অস্পষ্ট গলায় বলল,
এই তো বড় রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি, তুই চলে আয়।
যানবাহনের যান্ত্রিক শব্দে রিধি কান থেকে ফোনটা নামিয়ে মুখের সামনে এনে বলল,
ঠিক আছে, তুই ওইখানেই দাঁড়া, আমি আসছি।
রিধিদের মঞ্জিল ভিলা থেকে বড় রাস্তার মোড়ের দূরত্ব হাঁটা পথে মিনিট পাঁচেকের পথ। রিধি ফোনটা ব্যাগে রেখে দ্রুত হাঁটতে লাগলো সামনে বরাবর। রাস্তায় আজ বেশ লোক সমাগম দেখা যাচ্ছে। শীতের তাণ্ডব শেষ হতেই সবাই আবার নেমে পড়েছে নিজের কাজে। সবার মাঝে ফিরে এসেছে আগের চঞ্চল্য ভাব। রিধি আশেপাশে তাকিয়ে মুখ নামিয়ে নিল। সবাই একসাথে ওর দিকে তাকিয়ে আছে দেখে খানিকটা অস্বস্তি বোধ হচ্ছিল রিধির। মিনিট পাঁচেকের মধ্যেই রিধি পৌঁছে গেল বড় রাস্তার মোড়ে। মোড়ের একপাশে রিধির মতোই বাসন্তী রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছে মিহি। রিধি মিহিকে দেখে ওর দিকে এগিয়ে গিয়ে বলল,
চল এবার।
রিধির স্বর শুনে পেছন ঘুরে তাকালো মিহি। রিধিকে দেখে মিহির ঠোঁটের হাসি চওড়া হলো আরও খানিকটা। তারপর এগিয়ে এসে চোখের কাজল হাতের আঙ্গুলে নিয়ে রিধির গলার পেছনে একটু কাজল ছুঁয়ে হাসি মুখে বলে উঠল,
হায়, শাড়িতে অনেক সুন্দর লাগছে তোকে। ইস, কারোর নজর না লাগুক।
তোকে অনেক মিষ্টি লাগছে মিহি।
হয়েছে হয়েছে, আর প্রশংসা করতে হবে না, তাড়াতাড়ি চলো এবার।
পুরুষালী কণ্ঠস্বর শুনে হেসে উঠল রিধি ও মিহি। রিধি হেসে বলল,
কেন, তোমার কি হিংসে হয় আদ্রদা?
সেদিনের পর থেকে প্রতিদিন আদ্র সকালে রিধিকে টিউশনিতে রেখে আসতো, আর এ কাজের দরুনের মধ্যে ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে। এ সম্পর্কের নাম হতে পারে বন্ধুত্ব, আবার হতে পারে ভ্রাতৃত্ব। আদ্র রিধির কথায় মুখ বাঁকিয়ে বলল,
হিংসে করব? তা আবার আমি তোমাদের দেখে? আমাকে কি তোমাদের মতো মনে করো নাকি শাইন শাইন?
মনে করলেই বা ক্ষতি কি আদ্রদা?
রিধির কথায় রুদ্র আবারও মুখ বেঁকিয়ে হাত দিয়ে অদৃশ্য কোনো মাছি তাড়ানোর ভঙ্গিতে আদ্র বলল,
হুম, দেখো শাইন শাইন, এই হিংসে জিনিসটা বেশি থাকে মেয়েদের মাঝে, ছেলেদের মধ্যে হিংসে খুব একটা দেখা যায় না, যদি না প্রিয় মানুষটিকে নিয়ে জেলাসির কোনো ব্যাপার চলে আসে।
তাই বুঝি?
একদম।
এই তোরা তোদের ঝগড়া থামাতো এখন, রিক্সা ঠিক করেছি, উঠে পড়, সময় বেশি নেই, কলেজে যেতে হবে তো নাকি? তুই যে অনুষ্ঠানে গান গাবার জন্য নাম দিয়েছিস তা কি ভুলে গেছিস?
না, কিছুই ভুলিনি, চল।
কথাগুলো বলে রিধি আর মিহি রিকশায় উঠে গেল। রিকশা চলতে শুরু করলে আদ্র ক্যামেরাটা গলায় ঝুলিয়ে নিয়ে বাইকে চড়ে বসল। অন্যদিকে রুদ্র হলুদ পাঞ্জাবি পরে আজ দেখা করতে এসেছে রুদ্রাণীর সঙ্গে। তবে বাড়ি থেকে বেরোনোর আগে আদ্রকে আবারও কল করে সতর্ক থাকতে বলে দিয়েছে রুদ্র। মাস দুয়েক কাটলেও নিশানের গতিবিধির উপর সন্দেহ হয়েছে রুদ্রর। ছেলেটা একেবারে ঝিমিয়ে গেছে, ফিরে গেছে আগের সেই পুরাতন জীবনে। এতেই ঘোর আপত্তি রুদ্রর, কেননা নিশানের মতো ছেলে কখনোই এতটা ঝিমিয়ে পড়তে পারে না। নিশান কখনোই এতটা শান্ত হয়ে থাকতে পারে না, তাও আবার বহিরাগত এক ছেলের হাতে মার খেয়ে। নিশানের এই শান্ত রূপ যে রিধি আর রুদ্রের জীবনে ঝড়ের তাণ্ডব বয়ে আনবে, এইটাই বেশ বুঝতে পেরেছে রুদ্র। তাই রিধির সাথে আর্দ্রকে ছায়ারূপে রেখেছে ও। রুদ্র নিজেও রিধির সামনে থেকে ওকে কড়া নজরে রাখতে পারত, কিন্তু তা করেনি ও। কারণ রুদ্র নিজেও রিধির অনুভূতির সাথে পরিচিত, তাই রুদ্রর রিধির এই অনুভূতিকে আর বাড়িয়ে দিতে চায় না। রুদ্রাণী রুদ্রকে অন্যমনস্ক দেখে রুদ্রকে মৃদু ধাক্কা দিয়ে বলে উঠল,
এই রুদ্র, কি ভাবছো এত?
রুদ্রাণীর মৃদু ধাক্কায় রুদ্রের ভাবনায় ছেদ ঘটল। রুদ্র তাকিয়ে দেখল রুদ্রাণীর গায়েও আজ বাসন্তী শাড়ি। রুদ্র অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল রুদ্রাণীর দিকে। মেয়েটাকে আজ বড্ড সুন্দর লাগছে রুদ্রর চোখে। অমুক এক অবাধ্য নেশা জেগেছে আজ রুদ্রর চোখে। রুদ্র মুচকি হেসে গেয়ে উঠল,
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন বিভোর নেশায় কোন আকাশে নিয়ে যায়।
কলেজ প্রাঙ্গণে অনেক লোকের সমাগম হয়েছে আজ। সকলেই হলুদ রঙের কাপড়ে মোড়ানো। হঠাৎ কেউ সবাইকে দেখলো ভাববে হয়তো সে ভুল করে হলুদ রঙের মাঝে এসে পড়েছে। চারিদিক শুধু হলুদ রঙের ছড়াছড়ি। রিধিদের অনুষ্ঠান শুরু হতে বিকেল হয়ে এলো। রিধির ভাগ্য ভালো যে রিধিকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। একটু পরেই ডাক এলো রিধির। নিজের নাম শুনে রিধি খামচে ধরল মিহির হাত। মিহি অভয় দিল রিধিকে। রিধি আশেপাশে তাকিয়ে চেনা মুখটা খোঁজার চেষ্টা করলো, কিন্তু দেখতে পেল না তাকে। রিধি ভেবেছিল হয়তো আসবে সে, কিন্তু রিধির আশা ভঙ্গ করে সে আসেনি। রিধির হাসি মুখটা মলিন হয়ে গেল। আরও একবার নিজের নাম শুনতে পেল রিধি, আর অপেক্ষা করল না। ধীর পায়ে এগিয়ে গেল স্টেজের দিকে। তারপর মাইক হাতে নিয়ে চোখ বন্ধ করে গেয়ে উঠল। গান শেষ হলো। সম্মানিত শিক্ষার্থীদের মাঝ থেকে বেজে উঠল করতালির শব্দ। রিধি নেমে এলো স্টেজ থেকে। সময় গড়িয়ে গিয়ে বিকেল হয়েছে। বসন্তে শেষ বিকেলের গোলাপি আলো মিলিয়ে যেতে না যেতেই দূর আকাশে চোখ মেলে উঠে সন্ধ্যা তারা। রাত নামে, সাথে বসে আকাশে লক্ষ তারার মেলা। অনেক আনন্দ হলো। বসন্তের ফুরফুরে হাওয়া গায়ে লাগিয়ে এবার বাড়ি ফেরার পালা এলো রিধির। আদ্রকে আশেপাশে দেখতে না পেয়ে ভাবলো হয়তো চলে গেছে সে। তাই রিধি আর মিহির সময় নষ্ট না করে বেরিয়ে পড়ল কলেজ থেকে। দোতলার একটা ক্লাসরুমের অন্ধকার চার দেয়ালের মধ্যে অচেতন হয়ে পড়ে আছে আদ্র। জানালার গ্রিল গলে বাহির থেকে আসা মৃদু আলোয় অস্পষ্ট দেখা যাচ্ছে আদ্রর অচৈতন্য দেহখানা। আদ্রর মাথার পেছনের দিক থেকে ফিনকি দিয়ে বেরিয়ে আসছে লাল রক্তের ধারা। মাথা থেকে ঘাড় বেয়ে সে রক্তের ধারা দু এক ফোঁটা করে গড়িয়ে পড়ছে মেঝেতে। সাথে সাথে সাদা মেঝে লাল রঙে রাঙিয়ে উঠছে। আদ্রর জ্ঞান ফিরল মিনিট দশেক পর। জ্ঞান ফিরতেই চোখ পিটপিট করে প্রথমে উঠে বসলো আদ্র।